আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। আজকে সকাল সকালই একটা লাইভে চলে আসলাম। এটা এটা হচ্ছে একটু আমার চেহারা দিকে আসে। এটা হচ্ছে সাভারের ভিতরে, সাভার আড়াপাড়া। এর আগেও একদিন আপনাদেরকে দেখাইছিলাম এই ছাদ বাগানটাতে। এখানে কি হচ্ছে, কি করতেছে, কি না করতেছে, আপনাদের সাথে মাঝে মাঝেই ঠিক আছে এই এখানকার প্রতিবেদন তৈরি করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা একটু হলেও উপকৃত হন। দেখুন, আমি একটু ব্যাক ক্যামেরায় যাচ্ছি। হ্যাঁ, এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রেতে চারা চারা ফেলানো হয়েছে। এখন বর্তমান মরিচ দেখেন যে সুন্দর বের হচ্ছে আর কি। এগুলো সবই কিন্তু কোকোপিট। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকে চেনেন না, এগুলো সবই কিন্তু কোকোপিট। এখানে কিন্তু কোনো মাটির স্পর্শ নেই। কোকোপিট, তো কোকোপিট দ্বারা চারাগুলো বের করলে ঠিক আছে অনেক সুন্দর হয়। মরিচের চারা এগুলো একটু আগে লাগাইছিল, দেখেন কি সুন্দর মরিচের চারা। দেখেন, হুম, এগুলো সবই কিন্তু ভাইরাস মুক্ত। আমি আপনাদেরকে একটু বলে রাখি, দেখেন চার সাইডেই সুন্দর নেট দ্বারা আবৃত করা। এখানে মানে পোকামাকড় আক্রমণ করার মতো কোনো ওয়ে নাই। আপনারা ইচ্ছে করলে চারা এখান থেকে নিতে পারবেন, যদি কারো চারা দরকার হয়। এটা শুধু মরিচ বলতে না, এখন ঠিক আছে মরিচ হচ্ছে, আপনারা যেটা চান আমরা ঠিক আছে এখান থেকে তৈরি করে দিতে পারবো। এবং আপনারা ইচ্ছা করলেও কিন্তু আপনারা এরকমভাবে কিন্তু সুন্দর করে ছাদে হোক কিংবা মানে এমনি ফেলে রাখা জমি হোক বা যেখানে হোক না কেন, সেখান থেকে আপনারাও কিন্তু এভাবে আচ্ছা চারা বের করতে পারবেন। দেখেন এটা এটা হচ্ছে বেগুনের চারা। এগুলো সবই কিন্তু উন্নত জাত। নর্মালিভাবে কিন্তু এখানে সাধারণত আমরা পরিবেশ করি না। এখানে অনেক সুন্দর। যে এদিকে একটু দেখাই, হুম হ্যাঁ, সর্বোপরি আপনাদেরকে বলে রাখি, যদি কারো কখনো চারা প্রয়োজন হয় অথবা আপনাদের এগ্রিকালচারের বিষয়ে যদি কোনো হেল্প দরকার হয় অবশ্যই আমাকে নক দিবেন। অবশ্যই ভালো পরামর্শ পাবেন। কখনো আপনাদেরকে উল্টাপাল্টা পরামর্শ দেব না। এখানে এখানে প্রায় নয় হাজারের মতো চারা আছে। এই এই প্রান্ত থেকে নিয়ে এই প্রান্ত পর্যন্ত প্রায় নয় হাজারের মতো চারা আছে। এই যেগুলো গতকাল লাগানো হয়েছে, এগুলো গতকাল লাগানো হয়েছে, আর এগুলা দুই তিন দিন আগে লাগানো হয়েছে। দেখেন এগুলো অলরেডি বের হয়ে আসছে, তাহলে অনেক সুন্দর। ঠিক আছে, লাইভটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। অন্য সকল বন্ধু বান্ধব যারা আছে, যারা উদ্বুদ্ধ এই সকল কাজে, তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।